তো Electrical solution হবে আজকে আমরা শিখব soldering iron বা তাতাল, এটা কিভাবে রিপেয়ারিং করতে হয়। তা দেখো, এই সোল্ডারিং আয়রনগুলো মার্কেটে তোমরা এই 70 থেকে 80 টাকায় এমন কিনতে পাওয়া যায়। তো এগুলো যখন খারাপ হয় অনেকেই ফেলে দাও, বা এগুলো অনেক কাজে যারা ইলেকট্রনিক্সের কাজ করে, ইলেকট্রিকের কাজ করে, সবার কাজেই প্রয়োজন। এমনকি কিছু কিছু মহিলারা পলার কাজে ব্যবহার করে। তাই এগুলো কীভাবে রিপেয়ারিং করবো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেবো। আর এরকম ছোটোখাটো প্রবলেম থেকে বড়সড় সব রকমই রিপেয়ারিংয়ের ভিডিও আমি আমার চ্যানেলে দিই। আমার চ্যানেলের সঙ্গে তোমরা সবাই অবশ্যই যুক্ত হয়ে থাকো। তবে এই যে তাতালটা আছে এটা খারাপ হয়ে গেছে, তো আমি লাইন দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এটা খারাপ হয়ে গেছে, লাইটে জ্বলছে না কিন্তু খারাপ হয়ে গেছে। তো সেম আর একটা আমার তাতাল আছে, আয়রন আছে, দেখো এটাকে আমি লাইন দিচ্ছি, এটা কিন্তু ভালো আছে। এখানে তিনটে স্ক্রু আছে, এই তিনটে স্ক্রু তোমাদের প্রথমে খুলে নিতে হবে। তা বলছি এর মধ্যে প্রবলেম 80% এই যে কয়েলটা আছে, কয়েলটা খারাপ হয়ে যায়, তারপর 20% ভিতরে তার খুলে যাওয়া কোনো একটা প্রবলেম থাকতে পারে। তাও তোমার প্রথমে খুলে দেখতে হবে এর ভিতরে কোনো ওয়্যার খুলে গেছে নাকি, আর 80% এই কয়েলটা পুড়ে যায়। তাই কয়েলটা যদি পুড়ে যায়, এই কয়েলটা চেঞ্জ করা যায়। তো মাত্র 20 টাকা খরচা করলে তোমাদের এটা ঠিক হয়ে যাবে। তাই এরকম কয়েলের জন্য তো এই ধরনের কয়েল পাওয়া যায়। তো দেখে নাও বন্ধুরা, সোল্ডারিং এলিমেন্ট এরকম পাওয়া যাবে। তোমরা মার্কেটে 20 টাকা 18-20 টাকার মধ্যে পেয়ে যাবে। সেম কয়েল এখানে অ্যাটাচ করে দিলেই তোমার এটা ঠিক হয়ে গেল। তো প্রথমে আমি দেখব এটা খুলে এটার ভিতরে কি প্রবলেম হয়েছে। তো বন্ধু এটা আমরা খুলে ফেলেছি, আমার ক্ষেত্রে দেখা গেল সবই ঠিক ছিল, বাট আমার যে কয়েলটা, এই কয়েলটা খারাপ হয়ে গেছে। এটা কয়েলটায় দেখো এটা 400টা ডায়োড আছে, আর একটা আছে রেজিস্ট্যান্স, এই লাইটটা জ্বলার জন্য একটা রেজিস্ট্যান্স আছে, একটা ডায়োড আছে। তা আমি যখন এটা খারাপ হয়ে গেছে আমি এক্সচেঞ্জ করে দেবো, চেঞ্জ করে আমি নতুন একটা কয়েল লাগাবো। মার্কেটে 18-20 টাকার মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা এই নতুন যে কয়েলটা আছে এটাতে লাইট নেই, শুধু একটা ডায়োড আছে, আর লাইট নেই, লাইট জ্বালানো যাবে না, এর জন্য লাইট নেই বলেই রেজিস্ট্যান্স নেই। আমার যে পুরোনো কয়েলটা ছিল সেটা লাইট জ্বলতো বলে এখানে লাইটটা জ্বালানোর জন্য রেজিস্ট লাগানো ছিল। তো আমাদের লাইটের দরকার নেই, গরম হলেই হবে। তা সামান্য একটা কানেকশন বন্ধুরা, তোমরা ডায়োডের এই প্রান্তে একটা তার জুড়বে আর এখানে একটা তার জুড়বে, তাহলে এটা রানিং হয়ে যাবে। যে এই দুটো তার ভালো করে ছুলে নেবে, ছুলে নিয়ে ডায়োডের এখানে একটা কানেকশন করবে আর এইখানে একটা কানেকশন করবে, তাহলেই তোমাদের কয়েল রেডি হয়ে যাবে। সামান্য কাজ, এটা মার্কেটে মাত্র 20 টাকা খরচা করলে তোমরা এটা রিপেয়ারিং করে দিতে পারবে। তা দেখো আমি কীভাবে কানেকশনটা করছি। তা দেখো বন্ধুরা, আমার কানেকশন রেডি হয়ে গেছে। এই ডায়োডের এক প্রান্তে এইখানটা একটা তার জুড়ে দিয়ে প্লাস বা যা তোমাদের কাছে থাকে তা দিয়ে মুড়িয়ে দেবে, তা তোমার রেডি। আর এটা তোমরা যে কোনো কেউ ঘরে বসে রিপেয়ার করতে পারবে। আর আমার কাছে সোল্ডার আয়রন আছে, তাই আমি এখানে একটু রাং দিয়ে ঝেড়ে দেবো, তাহলে এটা অনেকদিন টিকবে। আর তোমাদের যদি না থাকলে কোনো ব্যাপার না, এরকমভাবে লাগালে এটা হয়ে যাবে। কানেকশন পুরো রেডি। তাই এবার আমরা ফিট করে এটা গরম হচ্ছে নাকি চেক করে দেখবো। তো বন্ধুরা এটা আমি রেডি করে ফেলেছি। এবার এটা আমি কানেকশন লাইন দেবো। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, পুরোনো যে মাথাটা তোমাদের থাকবে, এটা এই স্প্রিংটা খুলে এইখানে তোমাদের লাগিয়ে দিতে হবে। যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটা তোমরা যখনই প্লাস দিয়ে বা কোনো কিছু টান দিয়ে খুলবে, এটা পার্টটা বেরিয়ে যাবে। এবার তোমরা এখানে লাগিয়ে নিতে পারবে এখানে, তাহলে এটা রেডি হবে। তা এটা গরম হোক, কিছুক্ষণ টাইম লাগবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো ততক্ষণে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশনে অল করে রাখো, যখন আমি কোনো ভিডিও ছাড়বো তোমরা দেখতে পারবে।
আর তোমরা সবাই আমার ভিডিও দেখছো, কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটা অবশ্যই করে দেবে। এরকম টুকিটাকি জিনিস থেকে গুরুত্বপূর্ণ সব রকম রিপেয়ারিং ভিডিও আমার চ্যানেলে আসবে। হিট হয়ে গেছে, তোমরা নিজের চোখে দেখে নাও, এটা পুরো কমপ্লিট। আমি দেখাচ্ছি তোমাদের কমপ্লিট, তা রিপেয়ারিং কমপ্লিট। তা তোমরা আশা করি বুঝতে পেরেছো।